মূলত হচ্ছে গত সাতাইশ তারিখটা একটু পরীক্ষা ছিল উদয়পুরের কাকরা শ্যামাপ্রসাদ মুখার্জি স্কুলে যে টেম্পারিং করা হয়েছে পরীক্ষার্থী একজন পিঙ্কি তার খাতা পরীক্ষার হল থেকে স্টাফরুমে এনে তার স্বামী শিক্ষক ওই স্কুলের ওই স্কুল চলাকালীন পরীক্ষার গার্ড হিসেবে তার স্ত্রীর খাতা এনে অন্য একজন শিক্ষিকাকে দিয়ে এই ওমারশিট পূরণ করে জমা দেয় এই ভয়ঙ্কর অভিযোগ গোটা রাজ্যের মানুষ জানেন টিআরবিটিকে কলঙ্কিত করেছেন আমরা দাবি জানাতে এসেছি এই ঘটনার সঙ্গে যে শিক্ষক শিক্ষিকারা যুক্ত তাদের বিরুদ্ধে তাদেরকে বরখাস্ত করা চাকরি থেকে এবং আইনি ব্যবস্থা গ্রহণ করা টিআরবিটি সেই পদক্ষেপ জন্য গ্রহণ করে যে পরীক্ষার্থী তাকে বরখাস্ত করে এই হচ্ছে আমাদের প্রথম দাবি দু নম্বর হচ্ছে যে পরীক্ষা হয়েছে টেট ওয়ান এবং টেট টু তার ফলাফল দ্রুত যেন প্রকাশ করে এটা আমরা দেখি টিআরবিটি পরীক্ষা নিলে এখন ছয় মাস এক বছর পর ফল প্রকাশ করে দু হাজার বাইশ সালের এস টি পরীক্ষা আজকের দিন পর্যন্ত প্রকাশ হইল